একজনের বউ করছে, স্বামী বলতেছে বউরে, শোনো আমি জীবন ভরে এই ডাব পাড়িয়ে পাড়িয়ে তোমারে খাওয়ালাম, তুমি একটা কাজ করবা কি, আমি অত ডাব গাছে উঠতে পারবো না, স্বামী স্ত্রী নারী পুরুষ এখন সমান হয়ে গেছে, দেখো না নিয়ম হয়ে গেছে নারী পুরুষ সমান সমান। তা ডাব গাছে নারকেল গাছে তুমি উঠে নারকেল ডাব পাড়িয়ে দেবা সমান সমান। বউ কইছে, যখন কইছে বউটার আবার একটু ওঠা অভ্যেস আছে, বুক টুক ছাইলিয়ে টাইলিয়ে ডাব দুটে তিনটে পাড়িয়ে দিয়েছে। এইবার বউ কয় স্বামীর কাছে, কি নারী পুরুষ সমান সমান, আমি 2 বছর আগে একটা মেয়ে গর্ভে ধরেছি, তুমি সামনের বছর একটা ছেলে গর্ভে ধরিয়ে দেখাবা, তাই না হলে তোমার সাথে সংসার করবো না। কয় তুই কস কি, এই ওই গর্ভে ধরার যন্ত্রপাতি আমার আছে নাকি? ভগবান তো তোরে করিয়ে দিয়েছে। বুড়ি হাসিয়ে বলল রে কায়দা আছে। তাহলে সাবজেক্ট আলাদা না কি? আলাদা তো নাকি? এক ভদ্রলোকের ডাক্তারের কাছে গেছে, ওরে ইউরিন টেস্ট করতে বলিছে। ছোট ছোট ওই যে কচুর মতো দেয় না, ওইটা আবার ওই সকালবেলা প্রথম টুক ফেলাই দিয়ে শেষের টুক দেবা না, মাঝখানের টুক ভরিয়ে থোবা, তারপরে এনে দেবা। আবার একটা কায়দা আছে, আছে না কি? সবাই অনেকে দেশেন না ইউরিন নাকি দেন নাই কোনোদিন? এরকম এতটুকু একটা সাদা কটু দেয়। আমি কতদিন দিছি, আমি কি খালি খালি জানিছি? ও ইউরিন ধরিয়ে রাখিয়ে দিছে, তাকের পরে রেখে দিছে। ও একটু এদিক ওদিক গেছে, ওর বউ তাক পরিষ্কার করতে যাই ছাতা ডালিয়ে ফেলাইছে, মুটকি ভালো করে আটকাই নাই। ওর বউ ভাবতেছে সর্বনাশ হয়ে গেছে, হায় হায় হায়, উনি যদি এসে এইটা দেখতে না পায় তাহলে তো আমারে মুগুর দেবে নেই। তো আমি তো ওনার সহধর্মিনী, অর্ধাঙ্গিনী, ওনারটা না নয় পড়িয়ে গেছে, আমারটা তো আছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি মাইরি। ওরে কি মাঝে মাঝে রস দেবো নাকি? দেবো নাকি? আচ্ছা রস আছে, শুকোই নাই। এইবার ওর স্ত্রী দেখেন কি বিশ্রী কাজ করিছে, নিজের ইউরিন ওতে ভরিয়ে রেখে দিচ্ছে, বেশ মুখ আটকায় রাখছে। ওর স্বামী নিয়ে ওইটা ডাক্তারের কাছে দিয়ে দিচ্ছে, প্যাথোলজিতে টেস্ট করেছে। হায় হায় হায়, যখন রিপোর্ট আনতে গেছে এখন ডাক্তার দেখতেছে রিপোর্টই বা কি আসলোই বা কি না।
ডাক্তার কয় ইউরিন তোমার নাকি? কয় আমার না, তাই কি, আপনি তো ইউরিন টেস্ট লিখে দিয়েছেন, আমি তো ধরিয়ে কোটোর মধ্যে বই দিয়ে আনিয়ে দিলাম, এইটা আপনার? বলে হ্যাঁ। কি হয়েছে? আপনার যা হয়েছে তা পৃথিবীতে কোনো পুরুষ মানুষের হয় না। বলে কি একটু বলেন না। বলে এ তো আমি বলতেই সাহস পাচ্ছি না, কি ব্যাপারটা কি? বলে আপনি 3 মাসের প্রেগনেন্ট। ওই ইউরিন এমন জায়গায় চলে গেছে যেখানে যেখানে প্রেগনেন্ট পরীক্ষা করে ওর সুগার পরীক্ষাটা ভুল করে ওই জায়গায় চলে গেছে ছাতা, বুঝতে পারছেন? দিয়ে দিয়েছে এক ফোঁটা দিয়ে পজিটিভ লিখে দিয়েছে, 3 months positive. ও দুরুম করে পড়ে যেতে চাচ্ছে, কোন কি ডাক্তার বাবু আমি এখন করবো কি ডালি, সব বনাশ করেছে, হায় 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 রে। শঙ্কর বাবু সত্যি সত্যি পেশা বাসিয়ে গেছে, আর উপায় নাই আর, এইরকম ভাষা হাসলি হয়। এইবার ওই কাগজ নিয়ে বাড়ি গিয়ে ভূত হয়ে শুয়ে কাঁদতেছে। ওর বউ যাইয়ে ডেকে কয় তুমি কান্দো কেন বিছানায়? বলে কান্দবো না তাই কি করবো, আর 7 মাস আসি, 3 মাস পর 7 মাস আসি, আর থাকবো না তোদের কাছাকাছি রে, বিদায় দে, একবার বিদায় দে না ঘুরে আসি। কি হয়েছে? ওর বউ কয় কি হয়েছে? কয় আমার যা হয় তা কারো হয় নাই, আমার সাথে হয়েছে। কি? কয় আমার গর্ভ হয়েছে। ওর বউ ঠিক পাইছে যে আমি তো দিছিলাম, তাও তো আমার। কায়দা কত। ওর বউ কয় ভাবো কেন তুমি, এত ভাবো কেন, আমার এই বিয়েটা করিস তা কিসের জন্য? কয় তো ভাববো না, আমি ভাববো না, আমার কাছে বল দেখি আমার প্রসবের দরজা আছে নাকি, আমি করবো কি, আমি তো পেট ফুলে ভরবো রে। চুপ করো, আমি থাকতে তুমি কি করিয়ে বলো কেন? কয় তুমি এই গর্ভটা ধারণ করো, প্রসবের সময় আমি করিয়ে দেবানে, তোমার কোনো চিন্তা নাই, খালাস।